অনেক সময় ফ্রিজে থেকে থেকে বরবটি কিন্তু শুকিয়ে যায়, আর এই গরমের সময় বাইরে রাখলে তো কোনো কথাই নেই। কিন্তু এই শুকনো বরবটিগুলো আমরা কি করি, ফেলে দিই। চলো ফেলে না দিয়ে আজকে এমন একটা রেসিপি শেয়ার করব যেটা খেলে মাছ মাংস স্বাদ ভুলে যাবে। Hello friend, welcome back to my channel. আশা করছি তোমরা সকলে ভালো আছো। দেখো আমি শুকনো বরবটিগুলোকে প্রথমে কাট করে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার একটা প্যানের মধ্যে বেশ খানিকটা জল দিয়ে সেই বরবটিগুলোকে দিয়ে দিচ্ছি। হাই ফ্লেমে বরবটিগুলোকে প্রায় 90% মতো সিদ্ধ করে নেব। খুব বেশি সিদ্ধ করবে না, যাতে গলে না যায়, সেদিকটা কিন্তু একটু খেয়াল রাখতে হবে। সিদ্ধ হয়ে যাওয়ার পর এটাকে আমি দেখো একটা স্ট্রেনারে করে ছেঁকে নিচ্ছি। প্রচণ্ড গরম, এর উপর থেকে দিয়ে দেবো আমি ঠান্ডা জল। খুব গরম অবস্থায় আমি বরবটিগুলোকে বাটতে পারবো না, ঠান্ডা জল দিয়ে আমি ছেঁকে নিয়ে এবার একটা গ্রাইন্ডার নিয়ে নিয়েছি। গ্রাইন্ডারের মধ্যে এবার আমি ওই 90% সিদ্ধ করা বরবটিটা দিয়ে দিচ্ছি। এবার স্বাদ বাড়ানোর জন্য দিয়ে দেবো 1 টেবিল স্পুন কালো জিরে। যে কোনো ভর্তাতে কালো জিরে ইউজ করো, খেতে কিন্তু অসাধারণ লাগে। দিয়ে দিলাম স্বাদ মতো নুন, আর দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। ঝালের পরিমাণটা কিন্তু তোমরা তোমাদের মতো বুঝে দিও। দিয়ে দিচ্ছি 2 কোয়া রসুন, আর বাটবার জন্য দিয়ে দেবো খুব সামান্য জল। গ্রাইন্ডারের ঢাকনা বন্ধ করে আমি একটা মিহি পেস্ট বানিয়ে নেব। দেখো মিহি পেস্ট আমার রেডি হয়ে গেছে। শেষে একটা জিনিস দেবো যাতে কিন্তু এই ভর্তার স্বাদটা আরও অনেক বেশি বেড়ে যাবে, সেই জন্য কিন্তু কেউ স্কিপ করো না, পুরো ভিডিওটা আমার দেখো। এবার দেখো আমি ফ্রাইং প্যানে 2 টেবিল স্পুন সর্ষের তেল নিয়ে শুকনো লঙ্কা ভেজে নিচ্ছি। শুকনো লঙ্কাটা হচ্ছে যাদের ঝালের পরিমাণ আরও বেশি লাগবে তারা এই ভর্তার সাথে মিশিয়ে খেতে পারবে। ভেজে আমি শুকনো লঙ্কাটা তুলে নিয়েছি। এবার আমি ওই তেলের মধ্যেই বরবটি বাটাটা দিয়ে দিলাম। বরবটি বাটা দেওয়ার পর এখানে হাফ টেবিল স্পুন হলুদের গুঁড়ো দিয়েছি। দেওয়ার পর কনস্ট্যান্ট কিন্তু এটাকে এবার নাড়াচাড়া করে নেব। গ্যাসের ফ্লেম হাই করে রাখলে পরে ধরে যাওয়ার সম্ভাবনা থাকবে, সেই জন্য লো টু মিডিয়াম ফ্লেমে এই রান্নাটা করলে খেতে ভালো হবে। এবার দেখো এখানে আমি প্রায় 2-3 মিনিট মতো রান্না করে নিয়েছি। এরপর আমি দিয়ে দেবো 2 টেবিল স্পুন মতো বাদাম বাটা। বাদাম বাটাটা আমার ফ্রিজে রেডি করা ছিল, সেই কারণে আলাদা করে বেটে তোমাদেরকে আর ভিডিওটা শেয়ার করিনি, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো এটা আমার কিন্তু ফ্রিজে স্টোর করা থাকে বিভিন্ন রান্নায় ব্যবহার করার জন্য। বাদাম বাটা দেওয়ার পর আবারও ভালো করে কনস্ট্যান্ট নাড়াচাড়া করে নিচ্ছি। এই ভর্তাটার মধ্যে বাদাম বাটা দিয়ে খেয়ে দেখো অসাধারণ এর টেস্ট হয়। এই রেসিপিটা গরম ভাতে খাওয়ার পর বিশ্বাস করো মাছ মাংস ছাড়া এই রেসিপিটা দিয়ে তোমাদের কিন্তু বাড়ির বাচ্চা থেকে বড় সকলে ভীষণ ভালোবেসে খাবে। যতক্ষণ না জল শুকিয়ে আসে আর কাঁচা বাদাম বাটার গন্ধ না যায় ততক্ষণ ভাজা ভাজা এটা করে নিতে হবে।
শুকনো বরবটি তাহলে ভেলে আর না দিয়ে এইভাবে রেসিপিটা ট্রাই করে দেখতে পারো। শুধু শুকনো বরবটি নয়, ফ্রেশ বরবটি দিয়েও কিন্তু এই রেসিপিটা করা যাবে। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই ফ্রেন্ডস, ফ্যামিলি ফ্রেন্ডসের মধ্যে শেয়ার করে দিও, লাইক করো, কমেন্ট করো, আর আমার চ্যানেলের পাশেই থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে।